নিউজ ফিডে দেখতেছি তোফাজ্জলকে যেভাবে মেরে ফেলা হয়েছে, যে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে।
অতি শীঘ্রই তার মৃত্যুর বিচার করা হোক। যারা মৃত্যুর সাথে জড়িত তাদেরকে অতি শীঘ্রই মৃত্যুদণ্ড দেয়া হোক।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো তোফাজ্জলের মৃত্যুকে কেন্দ্র করে ফেসে যাচ্ছেন অনেকেই, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
বেশ কয়েকদিন ধরে আমি নিউজ ফিডে দেখতেছি তোফাজ্জলকে যেভাবে মেরে ফেলা হয়েছে, যে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে, কন্টিনিউ সেই ভিডিওগুলো আমার চোখের সামনে পড়ে। সেখান থেকে যতটুকু জানলাম বা বুঝলাম যে তোফাজ্জল ভাইটা সম্ভবত মানসিক ভারসাম্যহীন একটা মানুষ ছিলেন। আর এই ভিডিও তাকে যেভাবে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে সেটা দেখেই আমার মনে হয়েছে যে আমি এই বিষয়ে একটু লাইভ করি, যতটুকু কথা বলার বা বোঝানোর মতো যদি সিচুয়েশন ক্ষমতা থাকে আমি বলবো। তো আমি জানি না কতটুকু এই মানুষকে মেরে ফেলা বিষয়ে কথা বলতে পারবো। আপনারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মানুষ মাত্রই ভুল করে, আমি কিন্তু অনেক ছোট বয়সে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার লাইভটা। আমাকে কখনো ট্রল করবেন না, আমি হাত জোড় করছি, কারণ আমি প্রফেশনাল ভাবে লাইভ করি না বা মিডিয়াতে কাজ করি না, এটা আমার পড়াশোনার পাশাপাশি একটা শখ বলা যায়। তো এই যে তোফাজ্জল হোসেন ভাইকে যেভাবে মেরে ফেলা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত ফজলুল হক হলে নৃশংসভাবে তাকে যে মারা হয়েছে, এটা তো কোনো মানুষের মানবিকতার মধ্যে পড়ে না যে কি রকম মনের মানুষ হলে তারা কয়েকজন মিলে আরেকজন অসুস্থ মানুষকে বা মানসিক একটা রোগীকে মারে ফেলতে পারে, এটা আমার কাছে খুবই একটা মানে খুবই খারাপ লেগেছে। আর এটা খুবই কষ্টকর যে পড়াশোনার সব থেকে বড় পর্যায় যেটা বা সেটা হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিগুলোকে আমরা দেখি বা বিবেচনা করি, সেদিক থেকে আমাদের বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম। আর এতগুলো স্ট্রাগল করে যে স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বা সেখানে ভর্তি হওয়ার সুযোগ পায়, আমি যতগুলো স্টুডেন্ট দেখছি তাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যখন এই জায়গায় পদার্পণ করে তখন মনে হয় এটা তারা একটা গ্যাংয়ে পরিণত হয়, একটা গ্রুপ বা দল গঠন করে তারা একটা গ্যাংয়ে পরিণত হয় যে আমরা এই জিনিসটা কন্ট্রোল করব, আমরা এটা করব, আমরা ওইটা করব, মানে এরকম করে করে তাদের মানসিক চিন্তা ভাবনাগুলো এক হয়ে যায়। সাপোজ আমরা 10 জন মিলে একটা দল গঠন করলাম এবং আমরা যে কাজটা করতে চাইবো ওই 10 জনের মতের মিল থাকতে হবে একটাই। তো যখন তোফাজ্জল ভাইকে মারা হয়েছে সন্দেহজনকভাবে, যে কনফার্ম যে ওই চোর ছিল মোবাইল চুরির সেরকম কিন্তু না, তাকে সন্দেহজনকভাবে মারা হয়েছে। তিনজন পিটিয়ে মেরেছে তোফাজ্জলকে, তার মধ্যে দুইজন ছিল ছাত্রলীগের। আচ্ছা, তিনজন পিটিয়ে মেরেছে, আমি যতটুকু জানলাম যে সেখানে 6 জন ছিল, আর 6 জনই সম্ভবত তাকে মারছে, I am not sure, কিন্তু যতটুকু নিউজ ফিডে দেখছি তো ছাত্রলীগ ছিল দুইজন। হ্যাঁ, তো আমার মনে হয় যে একটা মানুষের সাথে যখন আমরা কথা বলি বা একটা মানুষকে কিন্তু দেখলেই বোঝা যাবে যে মানুষটা আসলে সুস্থ স্বাভাবিক কিনা। আমরা যখন একটা মানুষকে দেখি বা তার সাথে কথা বলি, আমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা বুঝে ফেলি যে মানুষটা সুস্থ কি না। এবং তারা এখানে বিষয়টা হয়েছে সন্দেহজনকভাবে তোফাজ্জল হোসেনকে ধরা হয়েছে, ধরার পরে তাকে ভার্সিটির ক্যান্টিনে নিয়ে যাওয়া হয়েছে, ক্যান্টিনে নিয়ে গিয়ে খাবার খেতে দেওয়া হয়েছে, খাবারের স্বাদ কেমন ছিল সেটাও জিজ্ঞেস করা হয়েছে, কিন্তু বেচারা তোফাজ্জল হোসেন নিজেও বুঝতে পারেনি যে এই খাবার খাওয়াটাই তার শেষ খাওয়া ছিল। এই ঘটনাটি ঘটেছে 18 সেপ্টেম্বর 2024। যখন এই সিচুয়েশনটা দেখলাম, যখন মানে খাওয়ার সময় তার যে চাহনিটা ছিল, খাওয়ার সময়ের যে চাহনিটা ছিল, সেটা খুবই মায়াবী ছিল, খুব বেশি। আর যখনই আমি প্রায় 2-3 বার 4 বার এরকম হচ্ছে আমার, যখনই খেতে যাই মনে হয় যে কিভাবে একটা মানুষকে খেতে দিয়ে তাকে মেরে ফেলা যায়। তো এই যে যখন তারা যেসব স্টুডেন্টরা আর কি ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পায়, তারা নিজেকে অনেক বড় কিছু মনে করে যে আমরা সব থেকে এখন বড়, আমাদের থেকে মেধাবী, আমাদের থেকে বড় আর কেউ হতে পারে না। আমার কাছে যেটা মনে হয় যে উচ্চশিক্ষায় আমি শিক্ষিত হলাম, উচ্চশিক্ষায় শিক্ষিত হলাম, কিন্তু আমি মানুষ হতে পারলাম না। মানুষ আমরা সবাই, কিন্তু আমাদের মধ্যে মানে কিছু মানুষের মধ্যে মানুষের মন থাকে না, মানুষের মতো মন থাকে না। কারণ আমি যদি মানুষ হয়ে আরেকটা মানুষকে এত পরিমাণ নৃশংসভাবে মেরে ফেলতে পারি, তাহলে তো আমি মানুষ না। আমার চেহারাটা মানুষের মতো, আমি দেখতে মানুষের মতো, আমার সবকিছুই মানুষের মতো, গঠন মানুষের মতো, কিন্তু আমার মধ্যে সেই মানুষের মতো একটা মন নাই। তাহলে আমাকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমার লাভটা কি? তাহলে এখানে আমি যেটা বুঝি যে স্বশিক্ষায় শিক্ষিত হতে হবে, স্বশিক্ষায় নিজেকে শিক্ষিত হতে হবে। হ্যাঁ, আমি একটা উঁচু পর্যায়ে যেতে পারলাম না, পড়াশোনা করতে পারলাম না, আমি ভালো কোনো পর্যায়ে পৌঁছতে পারলাম না, আমি ভালো কোনো পর্যায়ে পৌঁছলাম, আমি উচ্চশিক্ষায় শিক্ষিত হলাম, তবেই কি আমি একটা ভালো মানুষ হলাম? তা কিন্তু নয়। আজকে তোফাজ্জল ভাইকে মারে ফেলার পিছনে যেটা ছিল যে চুরি করা, ও কিন্তু চোর নয়। আর ওর ফ্যামিলিতে বাবা 2011-তে মারা যায়, মা 2013-তে। ওর তোফাজ্জল ভাইয়ের ভাই সম্ভবত একটা পুলিশের এসআই ছিলেন। তোফাজ্জল ভাই তো তাকে তো মেরে ফেলা হয়েছে, তাহলে তার হয়ে বিচার চাইবে কে?
যারা দেশ পরিচালনায় আছেন তাদের বলছি, অতি শীঘ্রই তার মৃত্যুর বিচার করা হোক। যারা মৃত্যুর সাথে জড়িত তাদেরকে অতি শীঘ্রই মৃত্যুদণ্ড দেয়া হোক। তা না হলে আপনারা কিন্তু প্রশ্নবিদ্ধ, প্রশ্নের সম্মুখীন হবেন। মানুষ আপনাদের থেকে বিশ্বাস উঠাই ফেলবে, মুখ ফিরিয়ে নেবে। বাকিটা কি হবে না হবে সেটা আপনারাই ভালো জানেন। বাঙালি জাতি একটা জিনিস সব কিছু ভুলে যায়, এটা মনে করিয়েন না, আবার কিন্তু মনে পড়বে, তখন কিন্তু মানুষ দিশাহারা হয়ে যাবে, মানুষ আত্মহারা হয়ে যাবে। সেজন্য বলছি, যত সম্ভব তাড়াতাড়ি অপরাধীদেরকে ধরে নিয়ে ডাইরেক্টলি মৃত্যুদণ্ড দেওয়া হোক, যেন আর এরকম হত্যাকাণ্ড এই বাংলার জমিনে যেন আর কেউ করতে সাহস না পায়। কি রকম মানুষ, মানুষ এরকম পশু হতে পারে? একটা ছেলেকে মারতে মারতে ভাত খাওয়াই, আবার মারে, আবার ভাত খাওয়াই। হায় রে মানুষ, কি জাতি আমরা, কলঙ্কিত, এক কথায় পুরাই কলঙ্কিত আমরা বাংলা জাতি। এই বাংলাদেশের মানুষ যে এত নিচু মানুষ, এটা কল্পনার বাইরে। সেজন্য বলছি, সে যে দলেরই হোক না কেন, তাকে যে নির্মমভাবে মারলো এবং মৃত্যু দেয়া হলো, ঠিক তেমনি তাদেরকেও আইনের আওতায় এনে অতি শীঘ্রই, বারবার বলছি অতি শীঘ্রই তাড়াতাড়ি যেন তার মৃত্যু দেওয়া হয়, মৃত্যুর বদলে মৃত্যু। তাহলে মানুষের একটা যে আস্থাটা বর্তমান সরকারের যারা আছেন তাদের প্রতি যে আস্থাটা আছে, ওই আস্থাটা দৃঢ় থাকবে, না হয় মানুষ আস্থা হারিয়ে ফেলবে। আর বাকিটা তো আপনারাই ভালো জানেন। আমার কথা হচ্ছে, মানুষ যেটা আশা করে নাই সেটা হয়ে গেছে। সেজন্য বলছি, যারা মৃত্যুর সাথে জড়িত তাদেরকে ডাইরেক্টলি মৃত্যু দেওয়া হোক।
কি এতিম ছেলেটাকে এভাবে যে মারলো, মানুষ সারা জীবনও ভুলবে না তাকে। সে মানসিকভাবে অসুস্থ ছিল সেটা ঠিক আছে, কিন্তু সামান্য একটা মোবাইলকে নিয়ে, মোবাইলকে কেন্দ্র করে আরও অনেক কিছু থাকতে পারে, সেটা আমরা বিস্তারিত জানি না। আমরা যেটা দেখছি ওটা হচ্ছে এভাবে মৃত্যু দেওয়া ঠিক হয় নাই। আমরা ধিক্কার জানাই এই সমস্ত ছাত্রদেরকে, তোমরা ছাত্র নামের কলঙ্ক, তোমাদের মনে আরো কি কি আছে সেটা তোমরাই ভালো জানো। উপরে এক আল্লাহ আছে। যদি এই সরকার তোফাজ্জলের বিচারে বিলম্বিত করে তাহলে আল্লাহর গজব তাদের উপর পড়বে যারা বর্তমান সরকারের দায়িত্বে আছেন। সেজন্য বলছিলাম ডক্টর ইউনূস স্যার, আমার কথা তো ডাইরেক্টলি আপনার ওখানে যাবে না, যদি যেও থাকে গিয়েও থাকে নাও যায়, আল্লাহর তরফ থেকে আপনার বিবেকের মধ্যে যদি, কানের মধ্যে যদি আপনার কোনো রকম ইয়ে থাকে, তাহলে যত তাড়াতাড়ি পারেন অতি শীঘ্রই তোফাজ্জলের খুনিকে মৃত্যুদণ্ড দিন, নইলে আপনারা ব্যর্থ। দেশ আবার লুটপাট হয়ে যাবে, দেশ আবার ধ্বংসের দিকে চলে যাবে। সেজন্য বলছিলাম, যারা এই তোফাজ্জলকে মেরেছে, তোফাজ্জলকে খুন করেছে, তাদেরকে আইনের আওতায় এনে ঠিক সেমভাবে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।